দেখতে পাচ্ছ উপর থেকে সাইড দিয়ে কিন্তু সব তেল বেরিয়ে এসেছে। এবার আমি ডিমগুলোকে অ্যাড করে দিলাম এর মধ্যে। নুনটা তোমরা একটু বুঝে দেবে, কেন কি আমি টমেটো যখন দিয়েছি তখনও একটু নুন দিয়েছি, আবার পরেও আমি কিন্তু নুন দিয়েছি। এই আমি নাইফ দিয়ে যে এগুলো কাট করে নিয়েছিলাম, এর ফলে কি হবে, এই ডিমগুলোর মধ্যেও মশলাগুলো কিন্তু ঢুকে যাবে। এরপরে আমি একটু গরম জল দিয়ে চাপা দিয়ে দেবো, একটু ফুটলেই কিন্তু এটা আমার তৈরি হয়ে যাবে। আর দুটো জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে এক্ষুনি। ডিমটা দিয়ে একটুখানি 3-4 মিনিট আর একটু কষাবে, তাহলে ওই ডিমগুলোর মধ্যে মশলাগুলো কিন্তু পুরোপুরি ঢুকে যাবে। এর মধ্যে এবার আমি গরম জল দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিলাম, একটুখানি কমিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।
খুব সিম্পল রান্না, দেখো বেশি কিছু দিইনি, শুধু জিরে, ধনে, আদা, রসুন বাটা দিয়েই কিন্তু আমার এই ধাবা স্টাইল এগ কারিটা কিন্তু তৈরি হয়ে গেল। আর দুটো জিনিস অ্যাড করব, একটু পরেই আমি দেখাচ্ছি, তাহলেই আমার egg curry, dhaba style egg curry complete হয়ে যাবে। দু মিনিট মতো একটু মানে লো ফ্লেমে রাখবে চাপা দিয়ে, যখন ফুটে উঠবে তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু হাই ফ্লেমে কিন্তু কখনোই করবে না, কেন কি তাহলে গ্রেভিটা কিন্তু শুকিয়ে যাবে। আর আমি এমনিতেই অনেক কম জল দিয়েছি, এটা খুব বেশি এ হলে ভালো লাগবে না। আচ্ছা, এর মধ্যে দেবো এবার ধনে পাতা, অল্প ধনে পাতা দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আর দেবো হচ্ছে কাসুরি মেথি, এখানে 2 টিস্পুন মতো আছে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, এটা তোমরা রোস্ট করে দেবে। আমার আজকে একটু সময়টা হাতে কম ছিল বলে আমি রোস্ট করিনি, আমি এমনিই দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা রোস্ট করে দেবে। দেখো কি সুন্দর কালার চলে এসেছে, আমার কিন্তু কমপ্লিট। এবার আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব এই 2 থেকে 3 মিনিট মতো, তাহলেই এই যে আমি পরে দিলাম কাসুরি মেথি আর ধনে পাতা, এর ফ্লেভারটা কিন্তু পুরোপুরিভাবে এর মধ্যে ঢুকে যাবে। আমি এবার আমার এই ইন্ডাকশান বন্ধ করে দিলাম। এর উপর দিয়ে এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
আমার রান্না কিন্তু কমপ্লিট। অলরেডি আমি এটা চাপা দিয়ে দিয়েছি। ঠিক 2 থেকে 3 মিনিট এরকম রাখবে, স্ট্যান্ডিং টাইমটা দেবে, তাহলে পরে ফ্লেভারটাই পুরোপুরি এর মধ্যে চলে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো আমার এই ধাবা স্টাইল এগ কারি অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো টাটা।